আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেশে এই প্রথম নজিরবিহীন নিরাপত্তা বলয় গড়ে তুলছে আইন শৃঙ্খলা বাহিনী। আমরা যেমনটি দেখেছি প্রত্যেকটি নির্বাচনী ভোট কেন্দ্রে সেখানে কিন্তু সিসি ক্যামেরা, পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর শক্ত অবস্থান, সবকিছু নিয়ে এইবার জানান দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। আজকে কিন্তু এই নির্বাচন উপলক্ষে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এখানে সুষ্ঠু নির্বাচন উপলক্ষে মহড়া চলছে। আমরা এখানকার যিনি দায়িত্বরত আর্মি মেজর রয়েছেন ওয়াসিফ, আমরা তার সাথে কথা বলতে চাই এবং এই এখান থেকে তিনি বার্তা দিতে চান সুষ্ঠু নির্বাচনের এবং ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের যে বার্তা দিতে চান সেটি আমরা আপনাদেরকে জানাতে চাই। আমরা একটু কথা বলতে চাই আমরা একটু কথা বলতে চাই নোয়াখালীর একটু সামনে টান দাও। আহ
জি, আপনারা সকলেই জানেন,
এতক্ষণ কি করছো তোমরা?
জি
স্যাটেলাইট হান্ড্রেড পার্সেন্ট।
জি আপনারা সকলেই জানেন আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই জাতীয় সংসদ নির্বাচন যেন আমরা সুষ্ঠুভাবে করতে পারি এবং বাংলাদেশের সকল জনগণ যেন নির্বাচনের দিন ভোট কেন্দ্রে গমন করে সেই লক্ষ্যে এবং সেই সাথে প্রতিটি এলাকার যেন আমরা নিরবিচ্ছিন্ন নিরাপত্তা প্রদান করতে পারি সেই লক্ষ্যে গত এক ফেব্রুয়ারি থেকে পুলিশ, র্যাব এবং বিজিবি এবং আর্মির সমন্বয়ে আমরা যৌথ টহল এবং যৌথ মহড়া সম্পন্ন করছি। সেরই ধারাবাহিকতায় আজকে আমরা কবিরহাট এবং কোম্পানিগঞ্জ উপজেলায় আমরা যৌথ টহল পরিচালনা করব এবং প্রতিটি কেন্দ্র যাওয়ার চেষ্টা করব যাতে আমরা জনমনে আশা দিতে পারি এই এলাকায় কোনো সিকিউরিটি রিলেটেড কোনো শঙ্কা নেই। এবং আমরা আপনাদের মাধ্যমে সবাইকে মেসেজ দিতে চাই যেন আগামী বারো তারিখে নির্বাচনে যেন সবাই অংশগ্রহণ করে এবং তাদের সবার অংশগ্রহণের মাধ্যমে যেন নির্বাচন সুষ্ঠু হয়, তার সবাই যেন নির্বাচনের কেন্দ্রে যায়। এবং আপনাদের মাধ্যমে জানাতে চাই তাদের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা থাকা উচিত হবে না। আপনাদেরকে আরও একটু মেসেজ দিতে চাই, আমাদের মোবাইল পেট্রোল ছাড়াও গত এক ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ সেনাবাহিনীর বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্য পায়ে চলা পেট্রোল অথবা ফুড পেট্রোল পরিচালনা করছে। এর মাধ্যমে আমরা যে দূরবর্তী ক্যাম্প অথবা দূরবর্তী যে কেন্দ্রগুলো আছে আমাদের লোক এবং আমাদের ফোর্স ডোমিনেশন প্রদান করছে। সকলকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
এখানে আমাদের যেহেতু অত্যন্ত মফস্বল এলাকা, সেখানে কিছু কিছু ভোট কেন্দ্র খুব ঝুঁকিপূর্ণ। এখানে আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী অনেকগুলো শনাক্ত করেছে এবং আমরা গণমাধ্যম কর্মী হিসেবে যেহেতু আমরা মাঠে ঘাটে কাজ করি, সেই হিসেবে অনেকগুলো কেন্দ্র দখলের আভাসও আমরা পাচ্ছি, যদিও স্পেসিফিক বলা যাবে না। সেই হিসেবে আপনারা শক্ত কি ভূমিকা রাখবেন যদি আরেকটু একটু
অত্যন্ত ধন্যবাদ আপনার খুবই চমৎকার প্রশ্ন করার জন্য।
আমরা আপনার যে ইনফরমেশনটা আমরাও শুনেছি, বাট এখন পর্যন্ত যে কোনো আইন শৃঙ্খলা অবনতি এখন পর্যন্ত আমরা কোনো ইন্ডিকেশন পাইনি। তথাপি যদি কোনো সমস্যা হয়ে থাকে আমরা আগেই মানে সমস্যা হওয়ার পূর্বে আমরা এটা প্রশমন করার ব্যবস্থা গ্রহণ করব। সেই জন্য আমরা সবসময় ডমিনেশন থাকবে এবং আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে তার মাধ্যমে আমরা ইনফরমেশন গ্যাদারের মাধ্যমে আগেই সেই সমস্যা প্রশমন করার চেষ্টা করব, বাট এখন পর্যন্ত আমরা সেই ইনফরমেশন পাইনি। ধন্যবাদ।
ধন্যবাদ। যেমন যারা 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 নাশকতাকারী রয়েছে তারা তো চেষ্টা করবে যে কোনো সুযোগে পেলেই নাশকতা করার, সেই এই নাশকতাকারীদের জন্য আপনাদের শক্ত কি বার্তা থাকবে?
আমাদের সব তো আপনারা দেখছেন তো না, আমরা এক তারিখ থেকে সকল ফোর্সের মাধ্যমে পেট্রোল করছি, এটার মাধ্যমে আমরা বার্তা দিতে চাই। সেই সাথে আমাদের কিন্তু যে স্পেশাল অপারেশন বা জয়েন্ট অপারেশনও কিন্তু চলমান রয়েছে। যদি এরকম কারো দেখি আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব।
আমরা জানি কবিরহাট উপজেলা ষোলোটা কেন্দ্র ঝুঁকিপূর্ণ, ওই ব্যাপারে আপনাদের কোনো আলাদা ইয়ে আছে?
এ ব্যাপারে তোমার কোনো ইয়ে আছে?
একটু শুনতে চাই ওয়াইসি হিমেল।
ধন্যবাদ।
জি,
আমাদের কবিরহাট উপজেলা আমরা ইতিমধ্যে ষোলোটি ভোট কেন্দ্রকে অতি গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র হিসেবে শনাক্ত করেছি। অতি গুরুত্বপূর্ণ এ কারণেই যে এইসব জায়গায় আমাদের আমাদের সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী তাদের ডমিনেশন কঠোরভাবে জারি রাখবেন। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যাতে আমরা সহজে মোকাবেলা করতে পারি এজন্য আমাদের ট্রুপস, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সর্বদা সচেষ্ট থাকবে এবং আমরা আপনারা দেখতে পাচ্ছেন নিরলস পরিশ্রমের মাধ্যমে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাচ্ছি। ইনশাল্লাহ বারো তারিখেও আমরা যে কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই এই সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন কবিরহাট উপজেলাকে উপহার দিতে পারবো এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা।
আব্দুল্লাহ আসো।